চোখে এখন আর জল আসে না কত কাঁদি কত একা বসে থাকি কিন্তু আর শেষ শেষ হয় না হয়ে গেছে জলের রাশ তাই তো এখন আর রুমাল দিয়ে চোখ মুছতে হয় না তোমাকে হারানোর কথা এখন আর মনে করতে হয় না চোখের সামনে সব সময় ভাসে তোমার ছবি ছবি এখন আর রক্ত দিয়ে আঁকতে হয় না হৃদয়ের ছড়ানো রক্ত দিয়ে আঁকা তাই শুধু শুধু এখন আর তুলে নিয়ে কাগজ পাখি ডাকে না পৌষ মাসে ও পাতার ডগায় শিশির জমে না নদীর বুকে এখন মরুভূমি বাসা বেঁধেছে যা তোমার সাথে এখন বন্ধুত্বের হাত বাড়িয়েছে তাই তো নদীর সেই কলকল ধ্বনি এখন আর কানে আসে না শত চেষ্টার পরেও এখন আর গান শুনতে পারি না কারণ বনের পাখি এখন আর গান গায় না ফুলের বাগানেও এখন আর গন্ধ পাই না ভোমরাও নাকি এখন আর ফুলের বাগানে আসে না তাই তো নাক গান এখন আর খোলা রাখতে হয় না সাগরে নাকি এখন অনেক ঢেউ ওঠে কিন্তু সেই ঢেউ এখন আর হৃদয়ে তোলা দেয় না কারণ আকাশে এখন অনেক মেঘ জমে আছে আর সেই মেঘ পৃথিবীটাকে অন্ধকার করে রেখেছে তাই তো হৃদয়ে এখন আর বৃষ্টির ছোঁয়া লাগে না চোখের পাতা এখন আর বোঝাতে হয় না সারাক্ষণ চেয়ে থাকে এখন আর বারবার বলতে হয় না আর একটু জেগে থাকো একটু পরে ঘুমাও এভাবেই থাকি কারোর সামনে এখন আর কান্না লুকাতে হয় না ভেতরে কষ্ট থাকলেও বাইরে দেখা যায় না হয়েছে তোর এ প্রশ্নের উত্তর দিতে হয় না কারণ চোখে এখন আর জল আসে না তাই তো রুমাল দিয়ে এখন আর চোখ মুছতে হয় না